আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, যে ভাগ্য ভাগ্য বা ভাগ্যে কি আছে না আছে সেটা আমাদের জন্য ফিক্সড নাকি ফিক্সড না। তো তার আগে আল্লাহ তাআলা কি বলছে এই বিষয় নিয়ে, যে ওয়ালিয়াউমিল আখির কাদ খারি শাররিহি মিনাল্লাহি তাআলা। হ্যাঁ, ভাগ্যের ভালো মন্দ যা ঘটে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই ঘটে। ভাগ্যের ভালো মন্দ যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই ঘটে। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে আল্লাহ তাআলা অবশ্যই তার ইচ্ছাতেই সব কিছু ঘটান। তো আমরা মানুষ দুর্বল ইমানের অধিকারী, এই জন্য আমরা হয়তো বা কখনো কখনো বিশ্বাস রাখি, আবার কখনো কখনো বিশ্বাস হারিয়ে ফেলি, ঠিক আছে। আর আমরা অবশ্যই জানি আল্লাহ আচ্ছা রাজ্জাক, রাজ্জাক মানে রিজিক দাতা। রিজিক আমাকে আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তাআলা দিয়ে থাকে। তো আল্লাহ তাআলা যদি রিজিক দিয়ে থাকে তো তাহলে রিজিকের মালিক আল্লাহ। তো এই জন্যে আমাদের রিজিক বা আমাদের ভাগ্যকে ফিক্সড করা। অতএব আমরা যে এই যে এত ছুটাছুটি, আপনারা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন এখানে যে ভাই আপনারা তো রিজিকের সন্ধানে বিদেশ গেছেন। তো না ভাই, হ্যাঁ রিজিকের সন্ধানে গেছি, এখানে আমার আল্লাহ তাআলা রিজিক রাখছে বিদায় যে কোনো না যে কোনোভাবে আমি এখানে আসতামই, সে আল্লাহ তাআলা নিয়ে আসছে। অতএব হ্যাঁ রিজিক আল্লাহ তাআলা বলছে তুমি আমার ইবাদত করার জন্য জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, কেননা আমি তোমাদের রিজিককে জমিনে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। একটা বিষয় খেয়াল করেন যে বন বনে অন্যান্য দেশে যে বন জঙ্গল আছে, বন জঙ্গলে যে শত শত হাজার হাজার প্রাণীকুল আছে, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, এই যে জিরাফ, মহিষ, এইসব প্রাণীগুলো যে বিদেশে আছে, জঙ্গলে আছে, বসবাস করে, এরা কি টাকা পয়সা উপার্জন করে? হ্যাঁ, এক একটা বাঘ সিংহ তা বনের মধ্যে সকালের নাস্তা করে হরিণের মাংস দিয়ে হাজার হাজার টাকা দাম হরিণের মাংস, তাও অবৈধভাবে হ্যাঁ আমরা পাই, বৈধভাবে আমরা পাওয়ার রাইট নাই। তো সেক্ষেত্রে তাহলে চিন্তা করেন, এই বাঘে তাজা তাজা মাংস খাচ্ছে কয় টাকা দিয়ে, কয়টা হরিণ সে বাঘে চাষ করে, আবাদ করে, কত টাকা দিয়ে সে এই মাংস কিনে, কিনে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। এখানে বাঘে যদি বাঘের মানে ঘুমায় ঘুমায় থাকে তাহলে কি সে খাই খাইতে পারবে বা নাস্তা খাইতে পারবে, হরিণের মাংস খাইতে পারবে? খাইতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা ওদের শিখাই দিছে যে তুমি এইরকম করে তুমি খাবা। ঠিক আমাদেরকেও, মানুষদেরকেও আল্লাহ তাআলা বলে দিছে তোমরা আমার ইবাদত করো, ইবাদত করার পরে জমিনে ছেড়ে ছিটা, অর্থাৎ তোমরা কাজে লিপ্ত হয়ে যাও, কাজ করো, কাজের আমার ইবাদত করো, কাজ করো, কাজ করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সেই রিজিকটাই দিয়ে থাকবে।
তো এখানে হ্যাঁ একটা বিষয় আছে যে ওই রিজিকটা আপনি বৈধভাবে আপনি আরোহণ করবেন নাকি অবৈধভাবে, রিজিক আপনার কাছে ওইটা যাবেই যাবে। হ্যাঁ, আপনি সেটা বৈধভাবে অর্থাৎ হারামভাবে নেবেন না হালালভাবে নেবেন, এটা হচ্ছে আপনার উপরে, আপনার স্বাধীনতা। ঠিক আছে, স্বাধীনতা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিছে। আপনি প্রশ্ন করতে পারবেন না আল্লাহকে যে আমাকে খাওয়াইছো কি লেগে। আল্লাহ তাআলা তো বলছে তুমি যদি কি বলে মরা গরুর মাংস খাও তাহলে সেটা হারাম হবে, আর তুমি তাজা গরুর মাংস খাও সেটা হালাল হবে। হালাল হারাম আল্লাহ তাআলা বলে দিছে। তারপরেও যদি তুমি মানুষ না বুঝো তাহলে আল্লাহ তাআলাকে দোষ দেওয়ার কিছু নাই। হ্যাঁ, তুমি বলো যে হারাম খা খাওয়াইলো কি লিগা, এখন যদি এই কথা বলো তাহলে এটার কোনো সমাধান কারো কাছে নাই। হ্যাঁ, তুমি খাইছো তো তুমি যাই নাই তো খাইছো, তুমি তাহলে আগুনে হাত দাও, তোমার হাত পুড়ে কিনা দেখো। তখন তো আমরা হাত দেবো না, কারণ আমরা জানি নগদ, এটা হচ্ছে নগদ প্রমাণ যে আগুনে হাত দিলে হাত পুড়ে যায়। অতএব আমরা এটাই করি যে আমরা আগুনে হাত দিই না, আগুন থেকে বেঁচে থাকি। অতএব ঠিক একইভাবে আগুন তো জাহান্নামের আগুনও আগুন, হ্যাঁ, সত্তর গুণ বেশি কি সত্তর গুণ বেশি তাপ সেই আগুনে। এই জন্য আমরা ওই আগুন থেকে বাঁচার জন্য হালাল ভক্ষণ করবো, হারাম থেকে বিরত থাকবো। যাই হোক, সর্বশেষ কথা যেটা, ভাগ্যে যেটা লেখা আছে আল্লাহ তাআলা আমাদেরকে ফিক্সড করে দিছে, সেটা আমাদের ভাগ্যে আসবেই আসবে। এটা কোনো ই নাই, কোনো মিসিং হওয়ার কোনো ওয়ে নাই। অতএব আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবো, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। হুম, এবং হাত গুটিয়ে বসে থাকতে বলে না যেহেতু, সেক্ষেত্রে আমরা হাত গুটিয়ে বসে থাকবো না। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে আমরা আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি আমরা কাজ করে যাব, রিজিকের সন্ধানে বের হব।
আর কিটা দিবা? ভর্তা দিবা, ভর্তা দিবা না, ভর্তা দিয়ে বালে বালে। হ্যাঁ, কিটা দিবা?
এই নবীর তরিকা অনুযায়ী যদি আমরা রিজিকের সন্ধান করি সেটাও হবে ইবাদত। কত একটা মজার বিষয়, ঠিক আছে? তো আমরা অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করব, আর নবীর দেখানো পথের মাধ্যমেই আমরা রিজিকের সন্ধান করব।
মুরগা না, মুরগা না, মুরগা ভালো লাগে না, মুরগা আইতে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি ভালো থাকুন, আপনার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে অতলা মানুষ আর লিবালি।